বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি তোমাদের ভালো রাখতে নতুন আরও একটি গল্প নিয়ে চলে এসেছি। তার আগে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা জলদি জলদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যে গল্পটি বলবো সেটি একটি সত্যি ঘটনা। তো চলো আর দেরি না করে গল্পে চলে যাই। আমার নাম মিম। বর্তমানে আমার বয়স পঁচিশ। আমি বিবাহিত। বিয়ে হয়েছে এক বছর হলো। আমি দেখতে অনেক ফর্সা। শরীরে দুটো জায়গা ছাড়া পুরো শরীর ফর্সা। তোমরা হয়তো বুঝতে পেরেছ আমি কোন জায়গার কথা বলেছি। আমার স্বামী বিদেশ থাকে। বিয়ের এক মাস পর বিদেশ চলে গিয়েছে। বাসর রাতে স্বামীর থেকে পেয়েছি, এরপর আর পাইনি। বলতে পারো ইচ্ছে আছে কিন্তু উপায় নেই। স্বামীর আবার সমস্যার কারণে বাচ্চাও হয়নি। আজ আমি তোমাদের জানাবো আমার জীবনের গল্প, যে কিভাবে আমি রিকশাওয়ালাকে। স্বামী বিদেশ গেল এক বছর পার হয়ে গেছে। বর্তমানে গ্রীষ্মকাল চলছে, অনেক গরমও পড়ছে। শরীর ঠিক রাখতে অনেক পানি খেতে হয়। অবশ্য আমি প্রয়োজনের চেয়েও বেশি খাই। এই গরমের মধ্যে আমি আর আমার বান্ধবী একদিন ঠিক করে শপিং করতে যাব। দিনের বেলা অনেক তাপ, তাই সন্ধ্যার পর বাহির হব ঠিক করি। আমি বান্ধবীর সাথে সন্ধ্যায় শপিংয়ে বাহির হই। বাহির হওয়ার আগে বেশি করে পেট ভুলিয়ে পানি খেয়ে নিই। সেদিনও খুব গরম পড়েছিল। সন্ধ্যা হয়ে যাওয়ার পরও অনেক গরম লাগছিল। আমি বান্ধবী কেনাকাটা করে বান্ধবীর বাসায় গেলাম। কেনাকাটা করতে করতে অনেক সময় পার হয়ে যায়, বুঝতে পারিনি কখন দশটা বেজে গেল। এরপর বান্ধবীর সাথে কিছুক্ষণ তার বাসায় আড্ডা দেই। আড্ডা দিতে দিতে আবার এক লিটারের মতো পানি খেয়ে ফেলেছিলাম। এরপর বেরিয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। বান্ধবীর বাসা থেকে বেরিয়ে রিকশার জন্য অপেক্ষা করতে থাকি। অনেক পর একটা রিকশা পেলাম, কিন্তু রিকশাওয়ালা ভাড়া চাচ্ছে দুশো টাকা। অনেক রাত হয়ে যাওয়া রিকশাওয়ালাটা অতিরিক্ত ভাড়া চাচ্ছে, আর আশেপাশে আর রিকশাও নেই, তাই উঠে পড়লাম। রিকশাওয়ালাটার বয়স বেশি না, পঁয়ত্রিশ বছরের মতো হবে। যাই হোক, কথার কথায় বাসার কাছাকাছি পৌঁছে গেলাম। প্রচণ্ড গরম পড়ায় আধ ভেজা হয়ে গেছি, রিকশাওয়ালাও কাক ভেজা। বাসা থেকে কিছু দূরে আসার পর মনে হলো যে আমি আমার পার্সটা আমার বান্ধবীর বাসায় ভুলে এসেছি। পার্সের মধ্যে আমার সব টাকা ছিল। এর মধ্যে বাসার সামনে চলে এলাম। বাসাটা ছিল নিচতলা। আমি রিকশাওয়ালাকে বললাম, তুমি দাঁড়াও, আমি টাকা নিয়ে এসেছি। ও আচ্ছা বলে গেটের সামনে দাঁড়ালো। দরজার সামনে গিয়ে মনে পড়ল বাসার চাবিও পার্সে। আমি পিছনে ঘুরে গিয়ে রিকশাওয়ালাকে বললাম সব। জানতে চাইলাম হাতুড়ি জাতীয় কিছু আছে কিনা। ও একটা ছোট রডের টুকরা আনল, বলল, চলেন না আফা, তালা ভেঙে দিই। আমি দরজার সামনে নিয়ে গেলাম। লোহার টুকরাটা দিয়ে অনেকক্ষণ যাবৎ চেষ্টা করার পর তালা খুলে গেল। তালাটা খুবই শক্ত দামের ছিল, তবুও কিভাবে জানি খুলে ফেলল। কি শক্তি রে বাবা! অনেকক্ষণ যাবৎ বাহিরে দাঁড়িয়ে থাকায় আমি আর রিকশাওয়ালা পুরো ভিজে গেছি। যাই হোক, বেচারা এত কিছু করল, তাই তাকে ভিতরে এসে বসতে বললাম।
ঘরে ঢুকে লাইট জ্বালানোর পর তাকে একটা তোয়ালে দিয়ে গাম মুছতে বললাম। রিকশাওয়ালা এক গ্লাস পানি চেয়ে বসে, তাই তার জন্য পানি আনতে কিচেন রুমে গেলাম, কিন্তু সেখানে পানি ছিল না। বাসায় না থাকায় ট্যাঙ্কে পানি পোড়ানো হয়নি, আর আমিও যা পানি ছিল সব খেয়ে বেরিয়েছিলাম। কিছু করার ছিল না, তাই রিকশাওয়ালাকে বলি পানি নেই। যাই হোক, রিকশাওয়ালাকে বসতে বলে আমিও চেঞ্জ করতে গেলাম। ওই দিন শাড়ি পরেছিলাম,
তাই শুধু শাড়ি খুলে একটা টি শার্ট আর প্লাজো পরে নিলাম। চেঞ্জ করে রুম থেকে বেরোতে গিয়ে দেখলাম সে এতক্ষণ দরজার ফাঁক দিয়ে দেখছিল। আমি রেগে গিয়ে বাইরে এসে তাকে চড় মেরে বসলাম। বলল, আফা ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমার টাকা দেন, চলে যাই। আমি রেগে বেডরুমে গেলাম। এ কি, আলমারির চাবিও ভুলে পার্সে করে সাথে নিয়ে গেছে। কি হবে এখন? আমার সব টাকা যদিও পার্সে রয়ে গেছে, তাও খুঁজে দেখি কিছু পাই কিনা। অনেক খুঁজে পঞ্চাশ টাকা পেলাম। রিকশাওয়ালার কাছে এসে নরম গলায় সব বললাম। পঞ্চাশ টাকা এগিয়ে দিতে সে নিতে রাজি না। ধমকে সুরে বলল, টাকা না দিলে নলে ভালো হবে না। আমি নিরুপায় হয়ে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে শুনতে রাজি না। উত্তেজিত হয়ে গেল। উত্তেজিত হয়ে আমাকে বলল, এত কষ্ট করে নিয়ে আলাম, পানি ছুলাম, তাও দিলেন না, আবার তার উপর মারও দিলেন। মারার কথা তোলাতে আমি বললাম, তুমি দেখছিলা কেন? তোমাকে মারাই উচিত। এবার সে গালাগালি শুরু করল। আমি প্রতিবাদ করতে গেলে আমাকে উল্টো বলে, দুই ঘন্টা কি করে আসছেন ওটা কিছু না, আমি দেখছি তাতেই দোষ। আমি আরও রেগে গেলাম। রেগে গিয়ে আমিও তাকে গালাগালি করলাম। এতে রিকশাওয়ালা লোকটা আরও ক্ষিপ্ত হয়ে গেল। এবার সে বলে, টাকা না দিলে আমি অন্যভাবে উসুল করে নিয়ে নেব। এই বলে সে ঘরের মেইন দরজা বন্ধ করে দিয়ে আমার দিকে এগিয়ে এলো। আমি দৌড়ে বেডরুমে ঢুকে দরজা আটকাতে গেলে সে ধাক্কা দিয়ে রুমে ঢুকে গেল। আমি ছাড়াতে চাইলে চড় মেরে ফ্লোরে ফেলে দিল। লোকটার গায়ে অনেক শক্তি, একচড়ি আমার মাথা ঘুরে গেল। টি শার্ট দিয়ে লোকটা আমার হাত বেঁধে দিল। অত জোরে চড় খেয়ে মাথা ঘুরছিল। কোনো মতে নিজেকে নিয়ন্ত্রণে আনি। আমি প্রতিবাদে চিৎকার করতে গেলে আমার মুখ চেপে ধরে। আমি সবকিছু ঢেকে রাখার চেষ্টা করি। তা দেখে লোকটা হাঁ করে হাসতে শুরু করে। সে থেমে গেল। ভেবেছিলাম বুঝি শেষ, কিন্তু লোকটা বুঝতে পারে আমার শরীর একটা শিহরে উঠেছিল। কিছুক্ষণ এভাবে চলার পর উঠে বসল রিকশাওয়ালা লোকটা। আমি তখন লোকটার দিকে তাকিয়ে আছি। লোকটার মুখে আমার প্রতি লালসা দেখতে পাচ্ছিলাম। আমি বাধা দিলাম, বললাম, প্লিজ ছেড়ে দিন। কিন্তু আমার কোনো কথায় কান্না দিল লোকটা। আমার কিচ্ছু করার ছিল না, পুরোপুরি তার বাঁধনে আটকা পড়ে গেছিলাম। আমি হাত ছাড়াতে চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। আমি ঘন ঘন নিঃশ্বাস ফেলতে লাগি। আমি ভালোভাবেই বুঝতে পারছিলাম কিছুক্ষণ পর আমার সাথে কি হতে চলেছে। আমাকে ছেড়ে লোকটা আস্তে আস্তে উঠে বসল। আমি খুব হাঁপাচ্ছিলাম, নিঃশ্বাসের সাথে সাথে বুক হাঁপাচ্ছিল। আমি নিজেকে সামলাতে পারছিলাম না। কিছুক্ষণের মধ্যে শরীর মুচড়ে উঠল। আমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। আমি জ্ঞান হারিয়ে ফেলি। জ্ঞান ফিরলে চোখ খুলে দেখতে পাই লোকটা ধূমপান করছে। জ্ঞান ফিরে আসতে দেখে লোকটা আমাকে উদ্দেশ্য করে বলল, কি হলো, এটুকুতে জ্ঞান হারিয়ে গেল? আমার মাথাটা তখন ঘুরঘুর করছিল। ভেবেছিলাম হয়তো তার তৃষ্ণা মিটছে।
তার খাওয়া দেখে বুঝলাম লোকটার খিদে লেগেছে। এবারও আমি নিজেকে আটকাতে পারলাম না। আমি চিৎকার করে উঠলাম। আমার দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তেছিল। আমার কষ্ট হচ্ছিল। আমি বললাম, প্লিজ। আমার তুলনায় অনেকটাই বড়, তাই আমি ভালোভাবে অনুভব করছিলাম। লোকটার আর ধৈর্য রইল না। আমি লোকটার কাছে কাতর অনুরোধ করলাম। লোকটা কোনো কথা না শুনে আমার তখন কাম পাগলের মতো অবস্থা। রাতের তখন সাড়ে তিনটে। রাত পেরিয়ে সকাল হয়ে যায়। আমার ঘুম ভাঙে, কিন্তু লোকটা তখন ছিল না। রাতে যা কিছু হয়েছিল আমার স্পষ্ট মনে ছিল, কিন্তু এইসব কিছু জানাজানি হলে আমার আর মান সম্মান থাকবে না।
তাই সব কিছু চেপে কয়েক মাস পর জানতে পারি আমি প্রেগনেন্ট। এই ব্যাপারে আমার পরিবারের কেউ জানে না। স্বামী বিদেশ, এক বছর হয়েছে, এখন বাচ্চা হওয়া মানে তাই তাদের কাউকে জানাইনি। নিজেই খেয়াল নিজে রাখি, তাই ঘরের কাজের জন্য কাজের বুয়া রাখি। রিকশাওয়ালা লোকটা যাবার সময় একটা কাগজে নাম্বার লিখে দিয়ে গিয়েছিল। এরপর এক বছর কেটে যায়, ফুটফুটে বাচ্চার জন্ম দেই। বাচ্চাটা পুরোপুরি লোকটার মতো চেহারা। বাচ্চাটার দিকে তাকিয়ে লোকটার কথাগুলো মনে পড়ে গেল। বাচ্চার জন্মের পর ওই লোকটাকে একদিন কল করি। প্রথমে চিনতে পারিনি, পরবর্তীতে বুঝতে পারল। লোকটাকে বাড়ি আসতে বলি, লোকটাকে তার নিজের সম্পর্কে বলি। লোকটা জানায় তার বউ অন্য জায়গায় থাকে। লোকটা এই শহরে রিকশা চালায় দশ বছর। ছুটি নিয়ে বাড়িতে গেলে লোকটার বউয়ের সমস্যার কারণে তার বাচ্চা হয় না। লোকটাকে তার বাচ্চা কোলে দিলাম এবং সান্ত্বনা দিয়ে বললাম, তোমাকে আর তোমার বউয়ের কাছে যেতে হবে না, শুধু মাসে মাসে তাকে টাকা পাঠিয়ে দিও, আর তুমি এবার থেকে আমার সাথে থাকবে, তবে এই ব্যাপারে কাউকে বলা যাবে না। বর্তমানে আমি আর শেখবো একই সাথে থাকি। সে সারাদিন রিকশা চালিয়ে বাড়িতে আসে। আমার স্বামী পাঁচ বছর পর দেশে আসবে এবং এক দুই মাস থাকবে, তাই এর জন্য আগে ব্যবস্থা করে রাখি। যতদিন আমার স্বামী থাকে ততদিন সেই লোকটা তার বাচ্চাকে নিয়ে অন্য জায়গায় থাকে। আমার স্বামী চলে যাওয়ার পর তারা আবার আসে। তো বন্ধুরা, কেমন ছিল আজকের এই গল্পটি? গল্পটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই ভিডিওতে লাইক দিয়ে আমার এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কারো কোনো গল্প থাকলে আমার সাথে শেয়ার করতে পারো। আর তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো।